যে আমরা করোনাকালীন সময় যে তিন বছর হারিয়েছিলাম, এই তিন বছরের জন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন করেছি যেন তারা আমাদেরকে তিন বছরের জন্য সুযোগ, আবেদনের সুযোগ দেয়। এবং সরকার এতদিন পর্যন্ত আমাদের দিকটাকে নেতিবাচকভাবে দেখেনি। এখন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা আমাদের জিনিসটাকে নেতিবাচকভাবে দেখতেছে এবং আমাদের এই দাবিটা তারা যদি রবিবারের মধ্যে বাস্তবায়ন না করে তাহলে আমরা সবাই গণ অনশনে যাব এবং আমরা খুব আশাবাদী যে তারা আমাদের এই দাবিটি রবিবারের মধ্যে বাস্তবায়ন করে দেবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা বাইশ তারিখে এখানে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি দিয়ে শুরু করেছি। আমাদের যেই দাবি একটি যৌক্তিক দাবি, ন্যায্য দাবি, প্রাণের দাবি, যেই দাবিটি ছিল আমাদের যারা বত্রিশ প্রজ্ঞাপন দেওয়াতে বত্রিশ থেকে বঞ্চিত এবং কোটার মাধ্যমে বঞ্চিত এবং বিভিন্ন সময় ষোলো বছরের যারা বঞ্চিত, বৈষম্য শিকার, যারা ডিভাইস বাণিজ্য, প্রক্সি বাণিজ্য এবং করোনার মতন মহামারী থেকে যারা সাধারণ শিক্ষার্থী বঞ্চিত, তাদের জন্য আমরা বাংলাদেশের সকল চাকরিতে, সরকারি বেসরকারি সকল চাকরিতে আমরা তিন বছরের ব্যাকডেট বা অস্থায়ীভাবে আমরা তিন বছরের বাংলাদেশের সকল চাকরিতে আবেদনের সুযোগ চাই। আপনারা জানেন যে আমাদের যারা কোটার মাধ্যমে বঞ্চিত হয়েছে এবং যারা করোনার মাধ্যমে বঞ্চিত এবং যারা সেশন জটের মাধ্যমে বিভিন্নভাবে ষোলো বছরের বঞ্চিত, আমরা আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে একটি যেই সবচেয়ে যেই একটি যৌক্তিক দাবি সেটি হচ্ছে যে বাংলাদেশের সকল চাকরিতে আমাদের যারা ছাত্র সমাজ আছে তাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে একটি যৌক্তিক দাবি, ন্যায্য দাবি, প্রাণের দাবি। আমরা সকল চাকরিতে আমরা তিন বছর থেকে যেই জেনারেশনগুলো সবচেয়ে বৈষম্য শিকার নব্বই থেকে চৌরানব্বই, সেই জেনারেশনগুলো বাংলাদেশের সকল চাকরিতে আমরা তিন বছরের অস্থায়ী এবং ব্যাকডেটের সুযোগ চাই। তো আমরা বলবো যে দ্রুত শিক্ষা উপদেষ্টা এবং আমাদের প্রধান উপদেষ্টা কাছে আকুল আবেদন যে এই দ্রুত দাবিটি মেনে নিয়ে এই ছাত্র সমাজকে যে বাঁচার দাবি এবং তাদের যে স্বপ্ন এটি বাস্তবায়নের জন্য আপনারা দ্রুত প্রজ্ঞাপন দিয়ে পড়ার টেবিলে ফিরিয়ে নেবেন। ধন্যবাদ।